Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি, যেখানে upcoming Kolkata police, West Bengal police, WBSC এবং রেলের মতো এক্সামে আসতে পারে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে সম্পূর্ণ তথ্য এবং সেই তথ্যের উপর ভিত্তি করে প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করছি। তো বিগত ক্লাসে আমরা ভারতের প্রথম মহিলা সম্পর্কে ক্লাস করেছিলাম। তো আজকে আমরা করব ভারতের প্রথম পুরুষ সম্পর্কে বিস্তারিত ক্লাস। তো প্রথমে আমরা কিছু লিস্ট অর্থাৎ তথ্য দেখব, তার উপর ভিত্তি করে পরীক্ষাতে আসতে পারে বা এসেছে এই ধরনের কিছু প্রশ্ন উত্তর দেখে নেব। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে।
তো যাই হোক, আমরা প্রথমে তথ্য দেখব, তারপরে প্রশ্ন তো দেখব। তো বাঁদিকে রয়েছে ক্ষেত্র এবং ডান দিকে রয়েছে প্রথম ভারতীয় পুরুষ, অর্থাৎ কোন ক্ষেত্রে প্রথম ভারতীয় পুরুষ কে ছিলেন প্রথমে আমরা তথ্য দেখব, তারপর এই তথ্যের উপর বেস করেই MCQ practice করব। দেখো, ক্ষেত্র রাষ্ট্রপতি, অর্থাৎ ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন পুরুষদের দিক থেকে? তো সঠিক উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন পুরুষদের দিক থেকে? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো প্রথম ভারতীয় পুরুষ প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট দেখো, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন পুরুষদের দিক থেকে? সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভ ভাই প্যাটেল। তারপর দেখো, মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন ভারতের? তো প্রথম ভারতীয় পুরুষ হিসাবে মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। নেক্সট দেখবো, দেখো নৌ প্রধান কে ছিলেন? ভারতের প্রথম পুরুষ নৌপ্রধান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে রামদাস কাটারি। নেক্সট দেখো, কমান্ডার ইন চিফ কে ছিলেন প্রথম ভারতীয় হিসাবে? দেখো, কোদানদের মদ্যপা কারিয়াপ্পা। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য। প্রথম তথ্যগুলো আমরা সকলেই জানি জেনারেল নলেজ হিসাবে, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ছোটবেলা থেকে পড়ে আসছি, যেগুলো ইম্পর্টেন্ট আমি স্টার মার্ক করে দেবো। যেমন মুখ্য নির্বাচন কমিশনার, নৌপ্রধান, কমান্ডার ইন চিফ। নেক্সট বিমান বাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? সুব্রত মুখার্জি। নেক্সট চলে যাব রাজ্যসভার চেয়ারম্যান। রাজ্যসভার চেয়ারম্যান প্রথম কে ছিলেন? দেখো, উপরাষ্ট্রপতি অ্যাকচুয়ালি রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকেন, তো সেই জন্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণই ছিলেন প্রথম রাজ্যসভার চেয়ারম্যান। তারপর দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন পুরুষদের দিক থেকে? তিনি হয়ে যাবেন মৌলানা আবুল কালাম আজাদ। তারপর দেখব ভারতের আইনমন্ত্রী কে ছিলেন প্রথম? তিনি ছিলেন ডক্টর BR Ambedkar. তারপর দেখব অর্থমন্ত্রী কে ছিলেন ভারতের প্রথম? তিনি ছিলেন RK Shanmugam Chetty. Star mark করবে।
নেক্সট দেখবো ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? এটিও গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অনেকবার এসেছে। তো ভারতের প্রথম পুরুষ রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। তারপরেরটাও ইম্পর্টেন্ট, লোকসভার স্পিকার প্রথম কে ছিলেন? তো লোকসভার স্পিকার ছিলেন গণেশ বাসুদেব মাভালঙ্কর, তিনি ছিলেন প্রথম ভারতীয় পুরুষ হিসাবে লোকসভার স্পিকার। তারপর দেখবো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? তো পুরুষ বিচারপতি প্রথম ছিলেন হিরালাল জে কানিয়া, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অনেকবার এসেছে। তারপর দেখো হাইকোর্টের প্রধান বিচারপতি প্রথম ভারতীয় পুরুষ হিসাবে কে ছিলেন? তিনি ছিলেন রমেশ চন্দ্র মিত্র। তারপর দেখো প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসেছে, স্টার মার্ক করবে। তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট চলে যাব জাতীয় কংগ্রেসের সভাপতি প্রথম কে ছিলেন? এটাও আমরা বহুবার করেছি এবং খুবই ইম্পর্টেন্ট, ভিভিআই করবে, পরীক্ষাতে বহুবার এসেছে। তো জাতীয় কংগ্রেসের সভাপতি প্রথম ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি প্রথম কে ছিলেন? তো প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদিরুদ্দিন তায়েবজি। তারপর দেখো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তিনি হলেন ডক্টর জাকির হোসেন। তারপর দেখো ভারতরত্ন পুরস্কার যেটা 1954 সাল থেকে প্রথম দেয়া শুরু হয়, তো প্রথম ভারতীয় পুরস্কার, সরি, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক কারা ছিলেন? দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং সিভি রমন, এই তিনজন ব্যক্তি ছিলেন প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক। তারপর দেখো অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে? তো সঠিক উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায়। তারপর দেখো নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে? তিনি হবেন, এটা সকলেই আমরা জানি, রবীন্দ্রনাথ ঠাকুর, 1913 সালে তিনি পেয়েছিলেন। তারপর দেখো অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে? সঠিক উত্তর হয়ে যাবে অমর্ত্য সেন। নেক্সট আমরা চলে যাব ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে, তিনি হয়ে যাবেন আচার্য বিনোবা ভাবে। এটাকে ভিভিআই করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে এসে থাকে। তারপর একটাও স্টার মার্ক করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে, তো এখানে প্রথম ভারতীয় মানে তোমরা ভেবে নেবে যে প্রথম ভারতীয় পুরুষ, ওকে, তো তিনি হয়ে যাবেন জি শঙ্কর কুরুপ। তারপর দেখো পরমবীর পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে, তিনি হবেন মেজর সোমনাথ শর্মা। তারপর দেখো ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়কে, খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করবে, সঠিক উত্তর হবে মিহির সেন। তারপর দেখো দক্ষিণ মেরু বিজয়ী প্রথম ভারতীয় পুরুষকে, তিনি হয়ে যাবেন জে কে বাজাজ। নেক্সট দেখো আন্টার্কটিকা বিজয়ী প্রথম ভারতীয়কে? তিনি হবেন লেফটেন্যান্ট রামচরণ। তারপর দেখো চলচ্চিত্র পরিচালক প্রথম কে ভারতীয়? তিনি হবেন দাদা সাহেব ফালকে, এবং সেই জন্য তার নামে এই দাদা সাহেব ফালকে পুরস্কারও রয়েছে প্রথম পরিচালক হিসাবে। তারপর দেখো প্রথম ভারতীয় ব্যারিস্টার, স্টার মার্ক করবে কে তিনি? তিনি হলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর, যিনি প্রথম ভারতীয় ব্যারিস্টার। তারপর দেখো প্রথম ভারতীয় মহাকাশচারীকে, এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, তিনি হয়ে যাবেন রাকেশ শর্মা। নেক্সট আরো কিছু তথ্য দেখবো। দেখো প্রথম বিলাত যাত্রীকে, তিনি হলেন রাজা রামমোহন রায়। তারপর দেখো ভারতীয় পাইলট, প্রথম ভারতীয় পাইলট তিনি কে? JRD tata, এটাকে ভিভিআই করবে, পরীক্ষাতে এসে থাকে। তারপর দেখো টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন, প্রথম ভারতীয় ক্যাপ্টেনকে টেস্ট ক্রিকেটে, তিনি হলেন CK Naidu. তারপর দেখো ওয়ান ডে ক্রিকেটে ক্যাপ্টেনকে প্রথম ভারতীয়, তিনি হলেন অজিত ওয়াদেকার। তারপর দেখো টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় যিনি সেঞ্চুরি করেছিলেন তিনি কে? তিনি হলেন লালা অমরনাথ। তিনি টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় হিসাবে সেঞ্চুরি করেছিলেন। তারপর দেখো ওয়ান ডে ক্রিকেটে প্রথম ভারতীয় হিসাবে সেঞ্চুরি কে করেন? সেটি হয়ে যাবে কপিল দেব। তারপর দেখো টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন প্রথম ভারতীয় হিসাবে কে? তিনি হলেন হরভজন সিং। এবং ওয়ান ডে ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক করেন প্রথম ভারতীয়কে, তিনি হলেন চেতন শর্মা। তারপর দেখো ICS Indian civil service officer বা ইন্ডিয়ান সিভিল সার্ভেন্ট অফিসার প্রথম ভারতীয় কে হয়েছিলেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। নেক্সট আরো কিছু তথ্য দেখব। প্রথম ভারতীয় মিস্টার ইউনিভার্সকে, তিনি হলেন মনতোষ রায়। এবং প্রথম ভারতীয় মিস্টার ওয়ার্ল্ড কে হয়েছেন? তিনি হচ্ছেন রোহিত খান্দেলওয়াল। অলিম্পিকে সোনাজয়ী প্রথম ভারতীয় ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল সোনাজয়ী, তিনি হচ্ছেন অভিনব বিন্দ্রা, ভিভিআই করবে। এবং ব্যক্তিগত অলিম্পিকে মেডেল জয়ী প্রথম ভারতীয়কে, তিনি হচ্ছেন কেডি যাদব। ওকে, তো এই পর্যন্ত ছিল টোটাল তথ্য প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে, এবং যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসার মতো সেই সমস্ত ক্ষেত্র থেকেই সেই সমস্ত ব্যক্তিবর্গের আমরা নাম দেখে নিলাম। এরপর আমরা এমসিকিউ ফরম্যাটে চলে যাব। এই যে তথ্য দেখলাম, এই তথ্যের উপর বেস করেই আমরা এমসিকিউ ফরম্যাটে এবার প্র্যাকটিস করবো, যেমনটা পরীক্ষাতে এসে থাকে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং প্রশ্নোত্তর সাথে মক টেস্ট PDF এর মাধ্যমে ক্লাস পাবে। প্রিলি ও মেন্স দুটোরই প্রস্তুতি একটাই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। সাথে সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে। এখানেও তোমরা প্রিলি এবং মেন্সের প্রস্তুতি পাবে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ বিষয় ও অধ্যায় ধরে ধরে।
সাথে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তর সহ প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে Vande Bharat express batch launch করা হয়েছে, যেখানে এনটিপিসি, রেলওয়ে গ্রুপ এবং আরপিএফ এর সেরা প্রস্তুতি পাবে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
তো এবার আমরা এমসিকিউ ফরম্যাটে প্রশ্ন উত্তর কিছু প্র্যাকটিস করে নেব এই টপিকের উপর থেকে। দেখো প্রথম প্রশ্ন, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল নিচের কোন ব্যক্তি? তো এবার আমি একটু করে তোমাদের সময় দেবো প্রশ্নগুলো করার জন্য, এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো আমরা তথ্যেই দেখেছি প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, সঠিক উত্তর হবে অপশান বি চক্রবর্তী রাজা গোপালাচারী। 2 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় উপপ্রধানমন্ত্রীর নাম কি? তো প্রথম ভারতীয় উপপ্রধানমন্ত্রীর নাম হয়ে যাবে option C Sardar Vallabhbhai Patel. Next 3 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তার নাম কি? তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D Mihir Sen. Next দেখো 4 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় রাষ্ট্রপতির নাম কি? একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর হবে option B doctor Rajendra Prasad. 5 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? কি বলেছে? হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি প্রথম ভারতীয় হিসাবে? এটাও কিন্তু আমরা তথ্যে দেখেছি, সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রমেশ চন্দ্র মিত্র। 6 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন নিচের কোন ক্রিকেট প্লেয়ার? প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেছে নিচের কোন ক্রিকেটার? সঠিক উত্তর অপশান সি হরভজন সিং। 7 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন তার নাম কি? এটা করেছিলেন হবে, এটাকে ভিভিআই করবে। থিওরিটিক্যালি তিনি এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন, তো প্রথম ভারতীয় হিসাবে তিনি কে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাধানাথ সিকদার। 8 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনার নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ সুকুমার সেন হয়ে যাবে প্রথম ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনার। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় অস্কার বিজয়ীর নাম কি? ইজি প্রশ্ন এটা, প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হবে অপশান ডি সত্যজিৎ রায়। 10 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় জাতীয় অধ্যাপকের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি সিভি রামন, তিনি হয়ে যাবেন প্রথম ভারতীয় জাতীয় অধ্যাপকের নাম। 11 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি লেনিন পুরস্কার পেয়েছিলেন তার নাম কি? অর্থাৎ প্রথম ভারতীয় লেনিন পুরস্কার প্রাপকের নাম কি? এটাকেও ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমরা তথ্যে দেখিনি, কিন্তু এক্সট্রা প্রশ্ন হিসাবে আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ সৈফুদ্দিন কিচলু, তিনি প্রথম ভারতীয় যিনি লেনিন পুরস্কার পেয়েছিলেন। 12 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি আইসিএস পাস করেছিলেন তার নাম কি? আইসিএস অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস। সঠিক উত্তর হবে অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা। 13 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ব্যারিস্টারের নাম কি? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তথ্যে আমরা দেখেছি এই প্রশ্নের উত্তর। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান ডি জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে প্রথম ভারতীয় যিনি ব্যারিস্টার হয়েছিলেন। 14 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না, প্রত্যেকে পারবে। তো সঠিক উত্তর হবে অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। 15 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? এটা ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান বি শঙ্কর কুরুপ, বা ফুল ফর্ম অনেক সময় বলা থাকে জি শঙ্কর কুরুপ। তো তিনি প্রথম ভারতীয় যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। 16 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহাকাশ যাত্রীর নাম কি? এটাও পারবে সকলে, খুবই চিরাচরিত এবং ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে এসে থাকে। তো সঠিক উত্তর হবে অপশান সি রাকেশ শর্মা। 17 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন, তার নাম কি? ভিভিআই করো, এটা আমরা তথ্যে দেখিনি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিছু প্রশ্ন আমরা তথ্যে দেখিনি কিন্তু এমসিকিউ ফরম্যাটে দেখে নিচ্ছি, আবার কিছু তথ্য আমরা দেখেছি যেগুলো এমসিকিউ ফরম্যাটে নেই, অর্থাৎ তথ্য এবং এমসিকিউ দুটো একসাথে একত্রিত হয়ে আমরা কমপ্লিট প্রস্তুতিটা আমরা নিচ্ছি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দাদাভাই নৌরোজি। তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। 18 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় ডেপুটি ম্যাজিস্ট্রেটের নাম কি? এটা ডেপুটি ম্যাজিস্ট্রেট বলা হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন প্রথম ভারতীয় যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। 19 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান বি মৌলানা আবুল কালাম আজাদ হয়ে যাবে প্রথম ভারতীয় শিক্ষামন্ত্রীর নাম। 20 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় অর্থমন্ত্রীর নাম কি? ভিভিআই করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আর কে সুম্মুগম চেট্টি হয়ে যাবে প্রথম ভারতীয় অর্থমন্ত্রীর নাম। 21 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় রেলমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান সি জন মাথাই। 22 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে এসে থাকে। তো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হিরালাল জে কানিয়া। 23 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় লোকসভার স্পিকারের নাম কি?
তো 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি গণেশ বাসুদেব মাভালঙ্কার। তিনি প্রথম ভারতীয় পুরুষ হিসাবে লোকসভার স্পিকার হয়েছিলেন। 24 নম্বর প্রশ্ন, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তর প্রত্যেকেই পারবে আশা করছি, তথ্যে আমরা দেখেছি। তো সঠিক উত্তর হবে অপশান বি CV Raman. 25 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেখো প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কি? তো সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান ডি আচার্য বিনোবা ভাবে। ওকে, তো এই ছিল আজকের ক্লাস সম্পূর্ণ প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে, এবং গত ক্লাসে আমরা প্রথম ভারতীয় মহিলা সম্পর্কে দেখে নিয়েছি। সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করে থাকো, প্রত্যেকটা টপিক আমি তোমাদের করিয়ে দেবো পরীক্ষার আগে পর্যন্ত, এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন পাওয়ার চান্স বা অ্যাকিউরেসি আরও বেশি বাড়বে, প্র্যাকটিসটা ভালো করে হবে। তো প্রত্যেকটা ক্লাস যেমনভাবে করানো হচ্ছে CRP একাডেমির তত্ত্বাবধানে ক্লাসগুলো ফলো করতে থাকো, দেখবে অটোমেটিক তোমাদের প্রস্তুতিটা হয়ে যাচ্ছে। ওকে।